এই দায়িত্বের ব্যাখ্যাটা আবার অনেক বড়। মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদেরকে কিছু দায়িত্ব দিছেননি? আর তো জোরে কন না। কি দায়িত্ব দিছেন? 1 নম্বর হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমার মাথা থেকে পা পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়া এগুলাকে দিয়েছেন আর বলেছেন, সঠিক জায়গায় তুমি ব্যবহার করবা, সঠিক জায়গায় তুমি এগুলা ব্যবহার করবা, নিষিদ্ধ জায়গায় ব্যবহার করবা না। এই যে আল্লাহর দেওয়া আমার দেহের মধ্যে যতগুলো আমানত, হাত আল্লাহর দেওয়া আমানত, হাতের মধ্যে শক্তি কার দেওয়া? আর একটু জোরে কন। আমার পায়ের মধ্যে চলন শক্তি কার দেওয়া? আমার নাকের মধ্যে ঘ্রাণ শক্তি কার দেওয়া? জিহ্বার মধ্যে কথা বলার শক্তি কার দেওয়া? চোখের মধ্যে দেখার শক্তি কার দেওয়া? আল্লাহ রাব্বুল আলামিন মাথার থেকে পা পর্যন্ত যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, সবগুলো আমাদের কাছে আমানত দিয়েছেন। এই কারণে এর জবাবদিহিতা হবে। যদি আমানতের খেয়ানত করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অবশ্যই এর জবাব দিতে, একটু জোরে কন না, জবাব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যে শরীয়ত দিয়েছেন, ইসলামের বিধিবিধান দিয়েছেন, সেটাও আল্লাহর দেওয়া আমানত। আল্লাহর নবীও ঘোষণা দিয়েছেন, হে উম্মতেরা, আমি চলে যাই, দুইটা জিনিস তোমাদের কাছে আমানত রেখে যাই। একটা হলো আল্লাহর কোরআন, আর একটা হলো আমি নবীজির হাদিস। এটাও তোমরা আমানতদারি আদায় করবে, আর না হয় এর জন্য জবাব দিতে হবে। কিয়ামতের কঠিন ময়দানে দায়িত্ব সঠিকভাবে পালন করলাম কিনা, আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রতিটি মানুষ দায়িত্বশীল, আর তার দায়িত্ব সম্পর্কে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। জোরে কন, হবে কি হবে না? ওয়ার রাজুলু রাইন আলা আহলিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। প্রতিটি মানুষ তার, পুরুষ হলো তার পরিবারের রাখাল, দায়িত্বশীল, এই দায়িত্ব সম্পর্কে জবাব দিতে হবে। এইভাবে আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন, কিয়ামতের মাঠে আল্লাহর রেখে দেওয়া, আল্লাহর নবীর রেখে দেওয়া আমানত, কোরআন শরীফ আল্লাহর দেওয়া আমানত, রসুলের হাদিস শরীফ আমাদের কাছে রেখে দেওয়া, এরা নবীজির রেখে দেওয়া আমানত, এরা সম্পর্কেও কিয়ামতের মাঠে এই জন্যই জিজ্ঞাসা করা হবে, আমানত আদায় করেছো কিনা। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন লাইনে দাঁড় করাবেন, এলে উম্মতে মুহাম্মদীরা প্রথম জিজ্ঞাসা করবেন লৌহে মাহফুজকে, কোরআন শরীফ কই? জিব্রাইল নিয়ে গেছে। আর জিব্রাইলকে জিজ্ঞাসা করা হবে, কই নিয়ে গেছো? জিব্রাইল বলেন, ওগো নবী রাব্বুল আলামিন, কোরআন শরীফ নিয়ে, আলা কালবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন, আলা কালবিকা আই কালবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্বনবীর সিনার মধ্যে আমি আমানত রেখেছি। কিয়ামতের মাঠে বিশ্বনবীকে জিজ্ঞাসা করা হবে, কতটুকু আমানতদারি আদায় করেছেন, জবাব দেন। নবীজি ডাক দিয়ে বলে, ওগো প্রভু, 1.25 লক্ষ সাহাবীর সামনে ভাষণ দিয়া কোরআন শরীফ আমার উম্মতের কাছে আমানত রেখেছি।
মোহাম্মদ দাঁড়াও, লাইনে দাঁড়াও। অন সব লাইনে দাঁড়াইছে। অন রসুল দেখে জবাব দিয়া, আমানতের জবাব দিয়া যেত না। এমন সময় আল্লাহর রসুল কয়, আল্লাহ, একটু টাইম আমারে দিবেন? কি করবেন? বলে, আমি আদম নবীর কাছে যাব। যান, দিলাম। আদম নবীর কাছে গিয়ে বলবেন, ওগো আদম নবী, এই মাঠে যে লাইনও দাঁড়াইছে আমানতের কাঠগড়ায় জবাব দিবার লেগে, এরা আপনার সন্তান আর আমার উম্মত, তো আপনিও চলেন, আমিও যাই। আল্লাহর কাছে গিয়া যখন বলবো, আপনি বলবেন এক কথা, আমি কমু আরেক কথা। আপনি বলবেন, আল্লাহ, আমার সন্তানরে মাফ দাও, আমি কমু, আল্লাহ, আমার উম্মতরে মাফ দাও। কথা তো শুনতে দেখা যায় দুই রকম। ঘুমাই গেছেন কেন? এটা অনেক কথা আছে না, শুনতে কাম একটাও। একবেলা ঘরো খাওন নাই, তো ভাবলো বউ বাচ্চা সব যদি শ্বশুর বাড়িত ফাটাই দেই কদিনে লেগিয়া, চৈত মাসের অভাবটা গেল গা। তখন কেমনে কই, হেরা তো ওই অভাবই আছে। তো হান্ডি ফাতিল বাইরে ভাঙ্গা বউর কাছে গিয়া কয়, তোমার বাপের বাড়ি যাও, বাচ্চাটার কাছে গিয়া কয়, তোরা নানার বাড়ি যা, আমি আমার শ্বশুর বাড়িত যাই। কথা শুনতে বোঝা গেছে তিনটা, বাপের বাড়ি যা, নানার বাড়ি যা, শ্বশুর বাড়ি যাই। জাগা তো একটা ওই ঘুরাইয়া শ্বশুর। জোরে কন ঠিক? প্রভু, আপনি বলবেন আমার সন্তানদেরকে মাফ দিন, আমি বলবো আমার উম্মতদেরকে মাফ দিন। তখন দেখা যাবে আপনার সন্তান মাফ দিলে আমার উম্মতেই মাফ পাইব, আর আমার উম্মত যদি মাফ দেয়, আমার দরখাস্ত যদি মঞ্জুর হয়, তাহলে আমার উম্মতে মাফ পাবে, আপনার সন্তান মাফ পাইব, অসুবিধা নাই। চলুন না দুইজন যাই, আপনি প্রথম নবী, আমি শেষ নবী। প্রথম এবং শেষ নবী যদি আল্লাহর দরবারে দরখাস্ত করি, তাহলে বোঝা গেল গোটা নবীর জমাত এর ভিতরে আছে। জোরে কন ঠিক কিনা? আদম আলাইহিস সালাম কয়, যান, আমি পারবো না, সন্তানের দরকার নাই, আগে আমি জান বাঁচাই। বিশ্ব নবী কেঁদে কেঁদে আল্লাহর দরবারে বলবেন, প্রভু, প্রভু গো, বাবা হইয়া সন্তানের দায়িত্ব ছেড়ে দিছি, আমিও নবী হইয়া উম্মতের দায়িত্ব ছেড়ে দিতে পারলাম না। এই যে লাইনে দাঁড়ানো আছে, অনেক আছে এমন তোমার আমানত আদায় করার জন্যে জীবন উৎসর্গ করেছে, পরিশ্রম করেছে, এমন লোকও আছে মৌলভীবাজার বাড়ি, মদিনা অনেক দূর, তোমাকেও দেখে নাই, আমি রসুলকেও দেখে নাই, কিন্তু আলিম উলামার কথায় কোরআন শরীফকে ধরেছে, কোরআন শরীফ অনুযায়ী জীবন যাপন করেছে, কোরআনের হক আদায় করেছে, তেলাওয়াত করেছে, কোরআন যা নাজায়েজ বলেছে, হারাম বলছে হারাম মানছে, যা করার জন্য বলছে তা করছে। আল্লাহ, এমন লোকগুলোকে রেখে আল্লাহ জান্নাতে যাই কেমনে? এমন ভাবে কান্না শুরু করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবেন, ওগো নবীজি, আর কান্দেন না, আপনার মাথা উঠান, আমি আল্লাহ আমার কোরআনের হাতে দায়িত্ব ছেড়ে দিয়েছি। কোরআন যাকে বলবে যে আমানতদারি আদায় করছে, এর মাফ। এ কোরআন দেখো চান লাইনে কে কে আছে। এখন সবির আলী, দবির আলী, সেরাগ আলী, নসির আলী ধরে ধরে আনছে। এই যে আল্লাহ, এই দিয়ে আমার কিছু খেদমত করছে। আরে এক একজনের নামে যে 99টা কেস, অপরাধী তো। যাও, হবে না। কোরআন তখন জেরা করে বলবে, দুই কথার এক কথা, হয়তো মাপ দাও, আর নয় আমারে না করো, তোমার কালাম না। আল্লাহ বলবেন, তুমি আমার কালাম, নিজের কথা কি নিজে অস্বীকার করা যায়? ও অস্বীকার করতে না পারলে ধরি আনাইছো কেরে? ধরছি, বেহেশত না পৌঁছায় ছাড়তাম না। আল্লাহ তখন ডাক দিয়ে বলবেন, তোর দরখাস্ত মঞ্জুর, এরার গুনাহ মাফ করে দিলাম, যা।